আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি, তোকে ছাড়া যাবে না কালকে। আর তুই যদি যাস তাহলে কিন্তু তোর মাইনে থেকে কেটে নেওয়া হবে, কারণ তুই প্রচুর ছুটি নিয়েছিস।
ও কাকিমা দেখো কাকিমা ভিডিও করছি।
ভিডিওটা হচ্ছে প্রুফ।
ও কাকিমা আমি কোথায় ছুটি করেছি তুমি বলো?
মাও ছুটি নেয়নি,
না এখনো তো ছুটি হয়নি মাসে, এখনো তো না গো,
প্রচুর ছুটি নিয়েছিস। এ মাসে নিসনি, গত কয়েক মাস ধরে প্রচুর নিয়েছিস।
না আমি দুটোর বেশি ছুটি।
একদিনের জন্য যাবি, ভোট আছে এই আছে বলে গিয়ে দশ দিন কাটিয়ে এসছিস কি আসিসনি?
ও কাকিমা আমি কিন্তু প্রতি মাসে দুটোই ছুটি নিই, দুটোর ছুটি তিনটে হয় না আমার আজ পর্যন্ত। আমি তোমাদের বাড়িতে একা করছি ভাই না আমি।
মা ও দুটোর বেশি ছুটি নেয়নি কোনোদিনও।
ওরা রাখি পড়াতে যাবে না।
তা আমি ভেবেছি যে তুই গেলেই টাকা কেটে নেবে।
আচ্ছা ঠিক আছে।
পিসি যেমন যাবে না, পিসির কোনো টাকা কাটা হবে না, তোর পার ডে থেকে কিন্তু কেটে নেওয়া হবে তাহলে।
আচ্ছা তুমি ভিডিওতে এগুলো বলছো, আমিও বলবো, বলবো আমার সাহেব আমার সাথে আমার টাকা কেটে নিয়েছে।
হ্যাঁ, আমার টাকা কেটে নেয়।
হ্যাঁ, টাকা কেটে নেবো আমি সব।
আমি আমি কান্না করতে করতে বলবো
যাবে আগে আগে বলে দিচ্ছি।
ওই পিসি যেমন এক মাস আগে থেকে বলে দিয়েছে,
আমার
রান্না পুজো যাবে।
তুই তো কালকে বললি মাকে।
না, বছরে একবার করে যাই তুমি এর বাড়ি, ওদের রাখি
হ্যাঁ, পিসির টাকা কাটা হবে না, তুই একদম মিথ্যা কথা বলিস না।
আমি দুটোর বেশি ছুটি নিই না।
লাগাতার তিন চার দিন তুই আসিসনি, এরকমও হয়েছে। জ্বর, শরীর খারাপ, বর বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না, ছেলেরা গ্রামে গ্রামে আমাকে আসতে দিচ্ছে না, বাড়ির ছাদ ঢালাই হচ্ছে,
ও কাকি, ও কাকিমা দেখো দেখো শুনে যাও কাকিমা শুনে যাও। দেখো আমি তো আমি তো আমি তো শুধু তোমাদের বাড়িতে কাজ করি না, আরো দুটো তিনটে বাড়িতে কাজ করি।
তারা সহ্য করে,
ওরে বাবা, তারা নাকি সহ্য করবে? তারা একদম সহ্য করে না বাবা গো। ছুটি
তাহলে আমরা তো সহ্য করি। এবারে আমরা সিদ্ধান্ত নিয়েছি আর আমরা সহ্য করবো না,
ভালো ভালো ভালো, খুব ভালো। এই ফ্লু ফ্লু এবার বলে দে,
টাকা কিন্তু কেটে নেবো। কদিনের জন্য যাবি তুই?
বুধবার কাজে আসবো তো,
বুধ, কালকে যাবি, বুধবার আসবি?
বুধবার কাজে আসবো। কাকিমা তো আবার কোথায় যাবে?
কবে থেকে আসবি না সেটা বল।
দুদিন তো বললাম, মঙ্গলবার আর সোমবার।
মা বুঝতে পারছো তো?
হ্যাঁ, ও তো রাখি পড়াতে যাবে।
মা বুঝতে পারছো তো?
মায়ের হাতে রান্না খেতে হবে, নিরামিষ রান্না, মাংসও করবে নিরামিষের মতো,
হ্যাঁ নিরামিষ রান্না করে, পেঁয়াজ রসুন সব পেস্ট করা।
তাও টেস্ট আসে মাংসের নিরামিষের মতো। যতই পেঁয়াজ রসুন দিক খেতে লাগবে হচ্ছে নিরামিষ মাংস খাচ্ছি।
দর্শকরা তোমরা শোনো, ভাই কিরকম মাকে অপমান করছে।
তা মা নিরামিষ তো ভালো করে, বলছি তো,
হ্যাঁ
আর খুকু যদি মরে যায় তখন
মা নিরামিষ খুব ভালো রান্না করে।
আমি মনে করি হঠাৎ অসুস্থ হয়ে গেলাম, হাসপাতালে ভর্তি করলাম, আমি এখন পনেরো দিন বিছনা।
এসে রান্না করে দিয়ে তারপরে আবার বেড়ে গিয়ে শুয়ে পড়বি।
কিন্তু ভাই ওই রাখি পড়াতে এইখানে।
হ্যাঁ, ভাই তো এখানে থাকে।
আরে আমি তো এখান এমনি মেয়ের সাথে দেখা করতে যাচ্ছি তো, আর ওখানে ভিডিও বানাতে যাচ্ছি, ওই জিমে ওই যে ভিডিও।
মেয়ে আছে, ছেলে ছেলে মেয়ে আছে না।
বাবা দেখেছো ব্লগার হয়ে কি অবস্থা, পিসি বলছে ভিডিও বানাতে যাচ্ছি তাই জন্য ছুটি নেবে, আর আমাকেও সেটা সহ্য করতে হবে।
হ্যাঁ তুমি যখন ভিডিও করতে যাও এই সারা রাত,
তো আমি তো ছুটি নিয়ে তো যাই না, শুটিং ছুটি নিয়ে।
তুমি এখন কি করবে? তুমি বেটা ছেলে, আর আমরা মেয়ে ছেলে, আমার কোথাও ভিডিও করছে না, আমি আমার গ্রামে গিয়ে যাচ্ছি দুটো ভিডিও করে আমি অ্যাড ঢুকবে, এই অ্যাড ঢুকছে না আমার ভিডিও দেখানো।
তুই বল যে আমার বর আমাকে মেরে দিল, দেখো গাইজ, এই বলে একটা ভিডিও কর, দেখবি তুই পুরো ভাইরাল। ছুটি নেওয়া কিন্তু যাবে না, কিন্তু ছুটি নিলেই কিন্তু টাকা কাটবে, আমি বলে দিলাম। ভেবে নে কি করবি তুই।